সাধারণ জনগণ ব্যাখ্যা পায় না যে ৬ মাসে কি আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ আপনাদের হাতে এসে পড়বে, যেটা ঘষে আপনারা চমৎকার বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ নির্বাচন করলে জুনে করতে পারবেন। আমি নিজে মান অভিমান করে আমি নিজেই ব্যাগ গুছাবো না। আমরা এখানে একটা জিনিস যে এই যে মাঝখানে হঠাৎ করে ২ থেকে ৩ দিন একটা সাসপেন্স তৈরি করা হলো আর কি, বেশ সাসপেন্স এবং বলা যায় এমপ্যাথি সিম্প্যাথিও তৈরি হলো নানান দিক থেকে, যে আমাদের প্রধান উপদেষ্টা দায়িত্ব পালন আর করবেন না। একটা উত্তেজনা তৈরি করা হলো, সবার মধ্যেও এক ধরনের হতাশাও তৈরি করা হলো। আবার এই কাজটি যখন হচ্ছিল তখন আবার কেউ কেউ বলছিল যে এটা এক ধরনের নাটক, এটা এক ধরনের ইমোশনাল ব্ল্যাকমেইলিং। তবে আমরা দেখতে চাই, দায়িত্বশীল মানুষের জায়গা থেকে দেখতে চাই যে এটি হচ্ছে তার একটা আত্ম উপলব্ধি থেকে হয়তো কিছু বলেছিলেন। তারপর আমরা পরে শুনলাম উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের কাছ থেকে যে তিনি এমন কোনো কথাই বলেন নাই। মাঝখান থেকে আমরা ওই যে এনসিপির আহ্বায়ক নাহিদের বরাতে সারা জাতি জেনেছিল যে তিনি নাকি হচ্ছে গিয়ে চলে যাবেন, পদত্যাগ করবেন। এই যে ঘটনা এবং ঘটনার পরিপ্রেক্ষিতে একটি পরিস্থিতি, এই পরিস্থিতির ক্ষেত্রে দেখুন বিএনপি বলুন, বামপন্থী দলগুলো বলুন, যে কোনো রাজনৈতিক দল বলুন, প্রত্যেকে কিন্তু ডক্টর ইউনূস যে প্রধান উপদেষ্টার দায়িত্বে থাকবেন এবং তারই তত্ত্বাবধানে যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন, এক্ষেত্রে কারো কোনো ভিন্ন মত নাই, কারো কোনো দ্বিমত নেই এবং কেউ তার চলে যাওয়ার দাবিও করেননি। দাবি উঠেছিল সুস্পষ্টভাবে ২ থেকে ৩ জন উপদেষ্টার বিষয়ে, ২ থেকে ৩ জন উপদেষ্টার বিষয়ে দাবি উঠেছে। শুধু আমাদের দাবি করার বিষয় না বা বিএনপির দাবি করার বিষয় না, দুদকও তো সেই উপদেষ্টাদেরকে যে নিয়োগ করা এপিএস তাদেরকে ডেকেছেন এবং সেই এপিএসটা যাতে বিদেশে না যেতে পারে পালায়, তার জন্য কিন্তু তাদের ব্যাপারে হচ্ছে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেটা শুধুমাত্র রাজনৈতিক দলের বিষয় না, দুদকও তাদের এপিএসদের ডেকেছে। সেই এপিএসদের বিষয় নিয়ে কিছু কথাবার্তা রয়েছে। যে আমরা তো আন্দোলন করেছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘ দিন ধরে, তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিল হওয়ার পর থেকে আজ পর্যন্ত, সেটা হচ্ছে কি একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করব।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
এবং কখনো কখনো আমাদের দেখা যায়, দেখা গেছে যে এক ধরনের বেশ ইনক্লাইনেশন রয়েছে, এক ধরনের হচ্ছে বিশেষ পৃষ্ঠপোষকতা সবসময় পেয়ে যায় হচ্ছে নবগঠিত যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। এবং এই বিষয়টি যদি নির্বাচন পর্যন্ত হয় তাহলে সংশয় হবে। এখন শুধু শুধু যদি বলা হয় যে ডিসেম্বরে নির্বাচন হলে সেটা শেখ হাসিনার মতো নির্বাচন হবে, আর জুন হলে শেখ হাসিনার মতো নির্বাচন হবে না, এটা আসলে কেন হবে না? এই যে কথাটা বলছেন, এই কথাটা হচ্ছে আমরা তো সাধারণ জনগণ ব্যাখ্যা পাই না যে ৬ মাসে কি আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ আপনাদের হাতে এসে পড়বে, যেটা ঘষে আপনারা চমৎকার বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ নির্বাচন করলে জুনে করতে পারবেন, আর ডিসেম্বরে করলে সেটা হচ্ছে খুব মানে সংশয় হবে। কি এমন ঘটনাগুলো ঘটাতে পারবেন এই ৬ মাসে, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য আছে? এটা জাতি, অনেক সময় জাতির মধ্যে এরকম প্রশ্ন আছে, জনগণের মধ্যে আশঙ্কা আছে।
আবার উপদেষ্টাদের পদত্যাগের ইস্যুতে কিন্তু পাল্টাপাল্টিও আছে। বিএনপি যাদেরকে পদত্যাগ করার কথা বলছে, এনসিপি বলছে কিছু উপদেষ্টা আছেন যারা বিএনপির হয়েই কাজ করছেন সরকারে বসে।
হুম হুম হ্যাঁ, সেরকম বলতে পারেন, ঠিক আছে। তো বিএনপিও বলতে পারে, হচ্ছে এনসিপিও বলতে পারে, কিন্তু সেইটা বলা বলির ক্ষেত্রে সেই ক্ষেত্রে দায়িত্বশীল ভূমিকা নিয়ে আমি আগাবো। আমি নিজে মান অভিমান করে আমি নিজেই ব্যাগ গুছাবো না, ঠিক আছে। আমার প্রবলেমটাকে ফেস করতে হবে, ফেস করে হচ্ছে গিয়ে সবাইকে নিয়ে কাজ করতে হবে। আর যদি সত্যি সত্যি কেউ হচ্ছে গিয়ে এখানে দলীয়করণের তৎপরতায় প্রচণ্ডভাবে ইনভলভ থাকে, দুর্নীতিতে ইনভলভ থাকে, ঠিক আছে, এবং হচ্ছে জাতিকে বিভক্ত করে দেওয়ার যে বিষয়, আমরা উপদেষ্টা মণ্ডলীর উপদেষ্টা থেকে যে ফেসবুকে স্ট্যাটাসগুলো দিয়েছেন সেটা মারাত্মক, পুরো জাতিকে এক খণ্ড, দুই খণ্ড, তিন খণ্ড করে ফেলার মতো স্ট্যাটাস দিয়েছেন অতীতে। গত বছরের হচ্ছে নভেম্বর ডিসেম্বর স্ট্যাটাস রয়েছে যাতে থেকে মানে রীতিমতো হচ্ছে গিয়ে গৃহযুদ্ধ তৈরি করার আহ্বান জানিয়েছেন, কিংবা পার্শ্ববর্তী দেশের সাথে যুদ্ধ করার আহ্বান তিনি জানিয়ে দিয়েছেন। তো এই সমস্ত যুদ্ধ খেলার জন্য তো আর আমরা হচ্ছে গিয়ে এই আগস্ট অভ্যুত্থান করিনি।
জি।